হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ সকাল সকাল ভিডিওটা শুরু করছি। দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে। আর এখন যাবো ঘরের পিছনে একটা ছোট্ট লাউ গাছের চারা লাগিয়েছিলাম, লাউ গাছের চারাটা বড় হয়ে গেছে। তো অনেকদিন জল দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু জল দিয়ে আসি, আর লাউ হয়েছে কিনা দেখবো গিয়ে। তো চলো যা যাক। তো বন্ধুরা এখানে এসে দেখলাম দুটো গাছে লাউ হয়েছে। তো চলো আগে গাছে জল দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশে দেখো ছোট ছোট আমি ফুল গাছের চারা লাগিয়েছি, তোমাদের লাউগুলো দেখাই। দেখো ওই একটা লাউ আর ওপরে একটা লাউ জানলার উপরে হয়েছে, আর নিচে ক্ষেতের মধ্যে আর একটা লাউ গাছ লাগিয়েছিলাম। তো চলো ওখানে গিয়ে একটু জল দিয়ে আসি। আর দেখো লাউ গাছটা কত দূর চলে গেছে। তো এখানেও লাউ হয়েছে কিনা আমি একটু খুঁজে দেখি। তো দেখো খুঁজতে খুঁজতে একটা চোখে লাউ পড়লো, লাউটা অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা আজকের আমি অনেক খুশি, নিজের হাতে লাউ গাছ লাগিয়েছিলাম আর দুটো তিনটেতে লাউ হয়েছে। তো আজ খুব খুশি আমি। তো লাউটা কাটবো। তো দেখো আমি চাকু নিয়ে চলে এসেছি। তো চলো লাউটা কাটি, কেটে তোমাদেরকে দেখাই। তো দেখো এরই মধ্যে আমার লাউটা কাটা হয়ে গেছে। দেখো লাউটা কত বড়। আর চলো বাড়ি গিয়ে মাকে দেখাই লাউটা কত বড় হয়েছে।
ও মা, এই দেখো কত বড় হয়েছে।
এইবারে গাছের ফুলগুলো তুলে নিই, পুজো করার ফুলগুলো তুলে নিতে বললো মা। তো চলো ফুলগুলো তুলি। বন্ধুরা আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা যারা আমার চ্যানেলে নতুন আছো। তো চলো টাটা।